বিদ্যুৎ ও পানীয় জলের মূল্যবৃদ্ধি প্রত্যাহার এবং গ্রাহকদের মতামত উপেক্ষা করে জোর করে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্তের বিরুদ্ধে আজ কৈলাসহর সেন্ট্রাল রোডে গণ অবস্থান কর্মসূচি পালন করল সিপিআইএম। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর ঊনকোটি জেলার সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক অঞ্জন রায় সহ দলের অন্যান্য নেতৃত্বরা। সম্পাদক অঞ্জন রায় বলেন, বর্তমান সরকারের জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের প্রতিবাদই আজকের এই অবস্থানের মূল কথা। বিদ্যুৎ ও পানীয় জলের মূল্য এমন এক সময়ে বাড়ানো হয়েছে যখন সাধারণ মানুষ চরম অর্থনৈতিক সংকটের দিন কাটাচ্ছে। উপরন্তু স্মার্ট মিটার বসানোর নামে সাধারণ মানুষকে এক ধরনের আর্থিক জুলুমের মধ্যে ফেলা হচ্ছে। এই জনবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে গণ আন্দোলন জোরদার করা হবে।
চার্জ, এটা তো কোনো চার্জ হতে পারে না। বিদ্যুৎ আইন দু হাজার তিন মোতাবেক এর পরবর্তী সময়ে আমরা দেখলাম দু হাজার বিশ সালে কেন্দ্রীয় সরকার আবার মোদী সরকারের নেতৃত্বে আরেকটা আইন আনার চেষ্টা করলেন, বিদ্যুৎ সংশোধনী আইন, এবং করোনার কারণে এই আইনটা বলবৎ করা যায়নি। দু হাজার বাইশ সালে নতুন করে তারা বিল আনলেন। এই বিল পাস করানোর জন্য অনেক চেষ্টা করলো। গোটা দেশের কৃষক শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে কৃষি আইন বাতিলের দাবিতে, বিদ্যুৎ বিল দুই হাজার বাইশ বাতিলের দাবিতে লড়াই করলেন। প্রায় আমরা দেখলাম এক বছরের বেশি সময় ধরে এই লড়াই চললো। দিল্লিকে দিল্লিতে অবস্থান করে ঘেরাও করে লড়াই যখন চললো, কেন্দ্রীয় সরকার বাধ্য হয়ে এই লড়াই থেকে দেখ মানুষের মোটিভটা বুঝে এর থেকে পিছু হট।